Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা মাদ্রাসা বোর্ডের আলিম টেস্ট এক্সাম 2024-25-এ গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখো, এখানে হচ্ছে ইন্টার সিনিয়র মাদ্রাসা Alim Test examination 2024-25, subject হচ্ছে ম্যাথামেটিক্স, ফুল মার্কস 90 আর সময় হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট। তো প্রশ্নগুলো পরপর দেখাচ্ছি, তোমরা দেখে নাও এবং প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। একের দাগে আছে মোট দেখো 6টা, এটা হচ্ছে এমসিকিউ টাইপ প্রশ্ন, 6 মার্কসের, এক করে মোট 6 মার্কস। নেক্সট দেখো দুইয়ের দাগে প্রশ্ন রয়েছে, দুইয়ের দাগে বলছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করো, এক করে মোট 5 নাম্বার। এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, 5 করে মোট এক, সরি এক করে মোট 5 নাম্বার। দুইয়ের দাগের 6টি আছে, 5টি করতে হবে। এরপর তিনের দাগে রয়েছে দেখো সত্য মিথ্যা, যে কোনো 5টি করতে হবে, এক করে মোট 5 নাম্বার। নেক্সট দেখো এরপর রয়েছে চারের দাগের প্রশ্ন, যে কোনো 10টি, আর এটা হচ্ছে 2 মার্কসের, 10টি করতে হবে 2 মার্কসের মোট 10 দুগুণে 20, 20 নাম্বারের মোট হচ্ছে 20 নাম্বার। আর এখানে 10টি প্রশ্ন করতে হবে তোমাদের, যে কোনো 10টি। এরপর দেখা রয়েছে পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও 5 মার্কসের। ছয়ের দাগের দেখো দুটো রয়েছে, যে কোনো একটি করতে হবে 3 মার্কসের, 3 একে 3। সাতেরও দেখো রয়েছে, যে কোনো দুটোর মধ্যে একটা করতে হবে, এখানে 3 মার্কসের, 3 একে 3।
আটের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটো রয়েছে, একটি করতে হবে, 3 মার্কসের, 3 একে 3। নয়ের দাগে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে দেখো তোমাদের উপপাদ্য রয়েছে, দুটোর মধ্যে একটি করতে হবে, 5 একে 5, 5 মার্কসের। দশের দাগে রয়েছে তোমাদের প্রয়োগ, দুটো রয়েছে, একটি করতে হবে, 3 মার্কসের, 3 একে 3। আর এরপর 11-র দাগে রয়েছে দেখো তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 মার্কসের, এটা হচ্ছে তোমাদের সম্পাদ্য। এরপর দেখো রয়েছে তোমাদের এটা হচ্ছে 12 দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্ন করতে হবে, তিনটে দেওয়া আছে, দুটো করতে হবে, 3 দুগুণে 6 নাম্বার মোট। এরপর রয়েছে দেখো 13 দাগের প্রশ্ন, এটা হচ্ছে হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে দেওয়া হয়েছে, 5 মার্কসের, একটা করতে হবে, দুটো দেওয়া রয়েছে, দুটোর মধ্যে একটা করতে হবে। এরপর রয়েছে দেখো 14 দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিনটে রয়েছে, 4 মার্কসের, 4 দুগুণে 8। আর এরপরে 15 দাগের রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এটা রাশিবিজ্ঞান থেকে দেওয়া হয়েছে, 4 দুগুণে 8।